আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। হাঁসগুলো মূলত আমি আবদ্ধ অবস্থায় পালন করতেছিলাম। দেখেন এই পাশে আমার কিন্তু নদী, এই নদীতে কিন্তু হাঁসগুলো আমি আনতে পারিনি, কারণ নদীতে মানুষ ধান টান লাগাইছিল, যার কারণে বেশ কয়েকদিন নদীতে হাঁস আনা হয় না। কিন্তু যেহেতু নদীর ধান এখন প্রায় শেষের ভিতরে, কাটাটা শেষ, যার কারণে কিন্তু আমি হাঁসগুলোকে আজকে নদীতে আনছি। শুধু আজকে না, গতকালকেও আনছিলাম, কিন্তু গতকালকে আনে বেশি সময় রাখছিলাম না। গতকালকে আনে আপনার আধা ঘন্টা রাখছিলাম, কিন্তু যে আধা ঘন্টা রাখছিলাম সেই আধা ঘন্টা এরা এত পরিমাণে খাবার খাইছিল, খাবার খেয়ে এরা নড়তে পারছিল না। কারণ কি জানেন, এই দেখেন যে নদী, এই যে এখানে কিন্তু যে একটা বাঁধ মতো আছে, এই জায়গাতে কিন্তু রাতের বেলা পানি ঢোকে, জোয়ার আসে, জোয়ারে পানি ঢুকলে জোয়ারের সাথে প্রচুর পরিমাণে শামুক আসে এখানে। যে শামুকগুলো কিন্তু এখানে থাকে, যেহেতু এখানে কোনো অন্য কোনো হাঁস আসে না, যার কারণে এই শামুকগুলো এখানে আসে। আর আমি শামুকগুলো কালকে দেখছি, দেখে ভাবছি যে আমার হাঁস এখানে আনতেই হবে, যার কারণে কালকে আমি হাঁস আনছিলাম। কালকে হাঁস আনার পরে কিন্তু হাঁসগুলো এত পরিমাণে খাবার খাইছে আল্লাহর রহমতে, হাঁসগুলো কিন্তু খাবার খেয়ে কিন্তু এখান থেকে সরতে পারে না, মানে এত পরিমাণে শামুক খাইছে, শামুক খেয়ে কিন্তু ওরা এখান থেকে সরতে পারে না। তারপরে কিন্তু আমি এদেরকে আস্তে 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 ধীরে সুস্থে কিন্তু তারাই নিয়ে গেছি। কারণ যদি আমি এদেরকে আস্তে আস্তে ধীরে সুস্থে তারাই নিয়ে যেতাম, তাহলে এদেরকে অনেক একটা একটা প্রবলেম মতো হইতো, কারণ যে পরিমাণে খাবার খাইছে এরা তা বলার মতো না। এরকম যদি আসলে ফ্রি খাবার খাওয়ানো যায়, তাহলে কিন্তু হাঁস পালন করে কিন্তু একশো হাঁস পালন করলে প্রতি মাসে কিন্তু পনেরো বিশ হাজার না, পঁচিশ তিরিশ হাজার টাকাও কিন্তু আয় করা সম্ভব, যদি একটু ফ্রি খাবার খাওয়ানো যায়। কিন্তু যেহেতু ফ্রি খাবার খাওয়ানোর পরিবেশটা আমাদের নেই, সেই সেই জন্য আমরা আবদ্ধ অবস্থায় খাওয়াই। তারপরেও এই যে পাশে নদী, এই নদীতে কিন্তু আমি হাঁসগুলো কিন্তু আপনার চড়াই নিয়ে বেড়াতাম, কিন্তু নদীতেও খাবার আছে মোটামুটি, কচুরিপানা শ্যালোডালা শামুক আছে, কিন্তু নদীতে হাঁসগুলো ছাড়লে প্রচুর পরিশ্রম আর কষ্ট হয়, যার কারণে আমি কিন্তু হাঁসগুলোকে আর নদীতে ছাড়ি না। আমার একটা লোক ছিল, ছেলে রাখছিলাম, ও সাধারণত সারাদিন পরে হাঁসগুলো দেখাশোনা করে বেড়াইতো, আর আমি সকাল আর বিকেল বা সন্ধ্যায় যে সময় অফিসতে আসতাম সেই সময় একটা হাঁসগুলো খেয়াল করতাম। কিন্তু আসলে অফিসে চাকরি বাকরি করে যার কারণে ঠিকমতো সময় দিতে পারি না, আর ওই ছেলেটা ছোটো ছিল, ও ঠিকমতো পারতো না, যার কারণে কিন্তু আমি লাস্টে হাঁসগুলোকে কিন্তু নদী থেকে উঠে বাড়ি নিয়ে গেছি। বাড়ি নিয়ে কিন্তু আবদ্ধ অবস্থায় পালার সিদ্ধান্ত নিছি। তবে আবদ্ধ অবস্থায় পালার সিদ্ধান্ত নিয়ে আমার কিন্তু মোটামুটি সিদ্ধান্তটা খারাপ হয়নি, আল্লাহ দিলে কিন্তু সিদ্ধান্ত আমার ভালোই হয়েছে। কারণ কি জানেন, আমার কিন্তু আগে নদীতে ছাড়লে যেরকম ডিম আসতেছিল, আবদ্ধ অবস্থায় পেলে কিন্তু তার চেয়ে কিন্তু আমার ডিমের পরিমাণটা বাড়ছে। এর একটাই কারণ হলো আবদ্ধ অবস্থায় মনে করেন যে হাঁসের কোনো এনার্জি লস হয় না, খাদ্য খাবার ঠিকমতো পায়, আর ওদের যার যতটুকু প্রয়োজন সে ততটুকু খেতে পারে। তবে নদীতে ছাড়লে কিন্তু এদের এনার্জি লস হয়, এরা কিন্তু সঠিক পরিমাণে আপনার খাইতে পারে না। কারণ সকাল যদি আমি ছেড়ে দিই, সন্ধ্যা পর্যন্ত শুধু কিন্তু এরা কিন্তু ঘুরবে না ফিরবেই নেই, ঘুরবে ঘুরবে না ফিরবে না, এরা কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার এরা পাবেন না। আর যদি পর্যাপ্ত পরিমাণ খাবার যদি এরা না পায়, তাহলে কী হবে জানেন, এদের কিন্তু ডিমের পার্সেন্টেজও বাড়বে না, আর ডিম কিন্তু আপনার বড়ও হবে না। যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আবদ্ধ অবস্থায় হাঁসগুলো পালবো। তো আবদ্ধ অবস্থায় হাঁসগুলো পাইলে কিন্তু আমার আল্লাহ দিলে কিন্তু আমার লস হয়নি, আমার কিন্তু লাভই হচ্ছে।
আপনার আগে যদি বাড়ির পাশে এরকম যদি কারোর যদি আপনার নদী নালা খাল বিল, বিশেষ করে এখন কিন্তু আপনার ধান কাটা সিজন প্রায় শেষের দিকে, হাওর এলাকায় কিন্তু এখন ধান কাটা শেষের দিকে বৃষ্টি হচ্ছে। আর যখন বৃষ্টি হয় কিন্তু শামুক কিন্তু প্রচুর শামুক হয়। আমার কিন্তু এখানে কিন্তু বৃষ্টির ভিতরে শামুক কিন্তু এই নদী থেকে শামুক উঠছে। আর হাওর বাওর এলাকায় কিন্তু শামুক এমনি অটোমেটিক আল্লাহ তরফ থেকে চলে আসে। এই জন্য আপনারা যদি একটু ছেড়ে দিয়ে হাঁসগুলোকে পালন করেন তাহলে আমার মনে হয় যে আপনারা হাঁস পালন করে অল্প সময়ের ভিতরে অনেকটা লাভবান হতে পারবেন। আমার তো হাঁস আপনারা দেখতে পাচ্ছেন হাঁসে কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, কারণ এর চেয়ে ভালো পরিবেশ, এর চেয়ে ভালো অবস্থা কখনোই আপনারা পাবেন না। আর এভাবে যদি মুক্ত অবস্থায় হাঁস ছেড়ে দেওয়া যায় তাহলে আল্লাহর রহমতে এর কিন্তু কোনো অসুখ বিসুখ বা কোনো রকমের পয়জন বা কোনো ঝাই ঝামেলা কিন্তু হবে না। এবং খাদ্য খাবার যেহেতু খাবে, আর প্রাকৃতিক খাদ্য খালে এই প্রাকৃতিক খাদ্যের উপরে কিন্তু কোনো খাবার নাই দুনিয়াতে, যে যতবারই খাবার খাক না কেন প্রাকৃতিক খাবার হলো সবচেয়ে ভালো খাবার। এই জন্য আমি সবসময় কিন্তু হাঁসের কিন্তু প্রাকৃতিক খাদ্য খাবার কিন্তু খাওয়াই। মাঝে কিছুদিন আমি প্রাকৃতিক খাবার খাওয়াতে পারিনি, মাঝে হলো আপনার আবদ্ধ অবস্থায় খাবার খাওয়াইছি। তো আমার খাবার খরচটা একটু বেশি গেছে, খাবার খাবার খরচটা বেশি গেলেও কিন্তু আমার ডিমের পার্সেন্টেজ বাড়িছে। এই জন্য দেখেন এখন কিন্তু বিকাল, আর আজকে শনিবার, আমি সামনে আজকে যশোর গেছিলাম, যার কারণে সকালবেলা কিন্তু আমি হাঁসগুলো এখানে আনতে পারি নাই, যেহেতু কালকে সকালে আনছিলাম, আজকেও চেষ্টা করছিলাম সকালে আনার জন্য, সকালে আনলেই ভালো হয়, যেহেতু সকালে আনতে পারি নাই এই জন্য আপনার কিন্তু এখন বিকাল প্রায় চারটা সাড়ে চারটা বাজে, এখন কিন্তু হাঁসগুলো নিয়ে আসছি। বিকেলেও হাঁসগুলো আনার পরেও আমার যতটা ভালো লাগতেছে যে হাঁসগুলো কিন্তু গোসল করতে পারতেছে এবং এখান থেকে কিন্তু মোটামুটি শামুক ঝিনুক, তারপরে এখানে ধান ছিল, দেখতে পাচ্ছেন ধানের জমি, এখান থেকে কিছু ধান টান খাচ্ছে। এই খাবার খায় কিন্তু এদের পর্যাপ্ত পরিমাণ খাবার না, তারপর যতটুকু খাবার এরা খাইতে পারতেছে এদের কিন্তু ততটুকুই ভালো। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে হাঁসটা ডুব দিচ্ছে সেই হাঁসটা কিন্তু ডুব দিয়ে কিন্তু শামুক ধরে আনতেছে। আর যদি হাঁস যদি ডুব দিয়ে শামুক ধরে আনে তাহলে কিন্তু তার চেয়ে কিন্তু প্রাকৃতিক খাবার আর নেই। তবে ফিডের সাথে কোনো শামুকের তুলনা হয় না, কারণ ফিড খেলে আপনার সর্বপ্রকার আপনার প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক, তারপরে আপনার ওদের যে পরিমাণ যা প্রয়োজন প্রোটিন প্রোটিন বা আপনার খনিজ লবণ যা প্রয়োজন ফিডে কিন্তু সব কিছু দেওয়া থাকে। শামুকে কিন্তু সব কিছু দেওয়া থাকে না। শামুকের প্রাকৃতিক খাবার, তুমি শামুক খাওয়ালে কী হয়, খাদ্য খরচটা কমে। আমি কিন্তু কালকে সকালে এদেরকে নদীতে আনছিলাম, এভাবে এখান থেকে শামুক খাইয়ে নিয়ে গেছিলাম। শামুক খাওয়ালে কিন্তু আমার কিন্তু সারাদিনের মধ্যে ওরা কিন্তু বেশি একটা খাবার খায়নি। সকালে ফিড খাইছিল এবং বিকেলে আবার ফিড খাইছিল, যার কারণে আমার কিন্তু খাদ্য খরচটা কম ছিল এবং আপনার খাবারের মানটাও ভালো ছিল। এবং আমার কিন্তু আল্লাহর রহমতে আজকে কিন্তু সবচেয়ে বেশি ডিম পাড়ছে। আর একটা জিনিস আমি না বললেই নয়, আজকে কিন্তু আমার দুইটা ডিম আছে ছোটো, মানে শামুক টামুক খাইয়ে ওদের পুষ্টিগুণ এত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে যে যে কয়টা হাঁস ছিল প্রত্যেকটাই হাঁসেই প্রায় ডিমই কাছাকাছি চলে আইছে এবং প্রত্যেক হাঁসটা হাঁসেই কিন্তু ডিম পাড়া শুরু করছে। দুই চারটা হাঁসে তো গ্যাপ দেয়, সেই জন্য দুই চারটা হাঁসে গ্যাপ ছিল।
যাই হোক, আপনারা যদি এরকম আপনাদের বাড়ির পাশে কোনো বিল, ঝিল, নদী, নালা, খাল, বিল এরকম থাকে, তা আপনারা কিন্তু এভাবে প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে হাঁস পালন করতে পারেন। আর এভাবে প্রাকৃতিকভাবে ছেড়ে দিয়ে হাঁস পালন করলে কিন্তু আপনাদের লাভ হবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে হাঁসগুলোকে একটু ছেড়ে দিয়ে পালার চেষ্টা করতে। ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে পালন করলে কী হবে, রোগ ব্যাধি আল্লাহর রহমতে কম হবে এবং ওরা একটু প্রাকৃতিক খাবার খেতে পারবে। আর যদি প্রাকৃতিক খাবার নাই খাওয়াতে পারেন, আপনারা বাড়িতেই খাবার খাওয়াবেন, একটু পানির ব্যবস্থা করে রাখবেন। আমি দেখছেন আমার বাড়ির পাশে কিন্তু এত সুন্দর একটা নদী থাকতেও আমি কিন্তু হাঁসগুলোকে নদীতে না আইনে কিন্তু আমি একটা জলাশয় করে দিছি, কারণ ওইখানে হাঁসগুলো সারাদিন ভর গোসল করে খাবার খায়। কিন্তু খাবার খালে আমার একটা বিষয় ভালো লাগে যে ওদের কোনো এনার্জি লস হয় না। এই জন্য আপনারা চেষ্টা করবেন যেন একটু এইভাবে পানির ব্যবস্থা করে রাখতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।